নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য জুড়ে প্রবল তাপপ্রবাহের সংকেত, এইসব জেলায় আরও বাড়বে তাপমাত্রা, এখনই বর্ষা নয় জানালো আবহাওয়া দপ্তর। তাহলে কি শিক্ষা প্রতিষ্ঠানগুলি আবার বন্ধ হতে চলেছে? আমরা দেখে নিই এই প্রতিবেদনে মূলত কি বলা হয়েছে। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে ইতিমধ্যেই, যার কারণে সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিও শুরু হয়েছে। তবে দক্ষিণবঙ্গে বর্ষা আসতে দেরি হবে বলে পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। একত্রিশে মে কেরলে বর্ষা প্রবেশ করেছিল, তখন আশা করা হয়েছিল যে দশ থেকে বারো তারিখের মধ্যে বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তবে এখনই বর্ষা আসবে কি না তা নিয়ে এখনই কোনো পূর্বাভাস দিতে পারেনি আবু আলিপুর আবহাওয়া দপ্তর। বারো তারিখের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কলকাতায় প্রবেশের সম্ভাবনা খুব কম। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে পনেরোই জুনের পর রাজ্যে বর্ষা প্রবেশ করতে পারে। এদিকে আবারও রাজ্যের কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করল হাওয়া অফিস। গরম এবং অস্বস্তিতে নাজেহাল হতে হবে রাজ্যের একাধিক জেলার বাসিন্দাদের। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শনিবার থেকে তাপপ্রবাহ শুরু হবে। তিনটে জেলায় এই তাপপ্রবাহ চলবে। সেই সব জেলায় তাপমাত্রা তো বাড়বেই, একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা এক ধাক্কায় বাড়তে পারে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমের চার জেলা বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহ শুরু হবে। শনিবার থেকে সোমবার পর্যন্ত চলবে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিকই, তবে তাতে গরম কমবে না। সঙ্গে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। মৌসম ভবন জানিয়েছে, এবছর দেশে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে। উত্তর পশ্চিম, উত্তর পূর্ব এবং পূর্বের কিছু অংশ ছাড়া সারা দেশেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে আগামী কদিন কিন্তু তাপপ্রবাহের একটা সংকেত রয়েছে। অর্থাৎ আগামী যে সোমবার থেকে স্কুল খুলতে চলেছে, সেখানে কিন্তু তাপপ্রবাহের মধ্যেই কিন্তু স্কুলগুলিকে খুলতে হবে এবং তাতে কিন্তু স্কুল খোলার পর এই গরমে তারা ঠিকঠাক স্কুল করতে পারবে কি না, আদৌ কি আবার স্কুলে গরমের ছুটি একটু বাড়িয়ে দেবে। কেননা আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী যে পনেরোই জুনের আগে কিন্তু বর্ষা কোনো মতেই কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করছে না। সুতরাং এই পনেরোই জুন পর্যন্ত কিন্তু তাপপ্রবাহ চলবে। সেই কারণে ছুটি আরেকটু পিছিয়ে দিয়ে খুললে তবেই কিন্তু ভালো হয়, কেননা ছাত্রছাত্রীদেরও কিন্তু তাতে অনেকটা সুস্থ বোধ করবে এবং তারা কিন্তু সহজেই ক্লাসগুলো নিতে পারবে। তো দেখা যাক এই ছুটি বাড়ায় কি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।